করে। দেখবেন যুবকদের যে কে বলে খবরদার বাবা, বাবা আমার সঙ্গে বিয়াদবি করবি না, মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করবি না, মাদকের কাছে যাবি না, সন্ত্রাসী কার্যকলাপ করবি না, বলে কি না? আর একদল বুদ্ধিজীবী আছে ওরে এমন এমন কথা বলে ফেলে যে কথাটা বলে ইমানটাও চলে যেতে চায়। কি বলে? এটা বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাউজুবিল্লাহ বলবো না? আরবে নাউজুবিল্লাহ বলবো না? আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরাপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এর জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না। কথা ঠিক না বেঠিক? আমাদের স্পষ্ট মন্তব্য, বক্তব্য, ঘোষণা, কোরআন যেমন ছিল তেমনই আছে, আগামী তো থাকবে। এদিকে আপনারা খুশি সবাই? আচ্ছা, কোরআন সম্পর্কে দুই একটা কথা বলবো যদি সময় থাকে। আল্লাহ পাক সম্পর্কে দুই চারটা কথা বলবো, রসুল সম্পর্কে দুই চারটা কথা বলবো। কেন? যে যাকে চেনে সে তাকে বলে, যে যাকে চেনে সে তাকে মানে। আল্লাহ পাকে চিনলে আবার আল্লাহ পাককে মানতে পারবে। এই জন্য আল্লাহ পাক সম্পর্কে দুই চারটা কথা বলবো, কোরআন সম্পর্কে দুই চারটা কথা বলবো, রসুল সম্পর্কে যদি সময় থাকে। মেয়েরা তোমরা যারা আসো পর্দার আড়ালে, বেশিক্ষণ তো দেরি করা যাবে না, লম্বা আলোচনাও করা যাবে না, করলে সমস্যাও কম না। ফজরের নামাজ কাজা হওয়ার ভয় আছে, শ্রমিক বেল্ট এখানে তাদের কষ্ট হতে পারে আগামীকাল, বা দূরের মানুষের যেতে কষ্ট হতে পারে। একটু মনোযোগী হও, আমরা কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করব। আমি কোরআন সম্পর্কে দুই একটা কথা বলি আপুরা। আচ্ছা বলুন তো, একদল বুদ্ধিজীবী কোরআনে বিরক্ত হয় কি হয় না? আছে, দেখবেন অন্য কোনো বইতে বিরক্ত হয় না, নবীর নাটক যাই হোক না কেন, শুধু একখানা বই একখানা কিতাবে বিরক্ত হয়। সেই কিতাবের নাম আরো জোরে বলা লাগবে যে আবুরা, কোরআন নাজিল করেছেন কে? বই নিয়ে এসেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। কার উপর নাজিল হয়েছে? সেইখানে বিরক্তি কেন? চিন্তা কর বিষয় কিন্তু। আল্লাহ পাক নাজিল করলেন, বই নিয়ে আসছেন জিবরাইল আলাইহিস সালাম, নাজিল হলো আল্লাহ পাকের হাবিবের উপরে। এই কিতাবে কেন বিরক্ত হলো? নিশ্চয়ই কোনো কারণ আছে। এই কারণটা কি জানা দরকার? আমি প্রায় শতকরা 100টা মাহফিল এই কথা আগে বলি, বলবো, এটি স্পষ্ট হওয়া দরকার। কারণ কি কোরআনে কেন বিরক্তি? আমি প্রশ্ন করবো, আপনার জবাব দেবেন কিন্তু, রাজি আছেন? আপনারাই ওয়াজ করবেন, দেখবেন আমি প্রশ্ন করবো, আপনার জবাব দিচ্ছেন, মানে ওয়াজের বাক্য আপনাদের জবান থেকে বের হবে। এদিকে আপনার লস হবে না লাভ হবে, গুনাহ হবে না নেকি হবে? আব্বুরা, আমরা দেখার জন্য কি ব্যবহার করি? শোনার জন্যে, ধরার জন্যে, চলার জন্যে, স্বাদ গ্রহণের জন্যে, সবাই একমত। আবার বলেন, দেখার জন্যে এই চোখ যদি অন্ধ হয়ে যায়, ছানি পড়ে যায়, পর্দা পড়ে যায়, দেখা যাবে নাকি কষ্ট হবে? শোনার জন্যে শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে, আবার শোনা যাবে নাকি কষ্ট হবে? আচ্ছা বলতো, ধরার জন্যে হাত প্যারালাইজড হয়ে গেছে, ধরা যাবে? চলার জন্যে পা অবশ হয়ে গেছে, চলা যাবে নাকি কষ্ট হবে? স্বাদ গ্রহণের জন্যে জিহ্বাটা অকেজো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আবুরা, যতই সুস্বাদু খাদ্য খাই স্বাদ পাওয়া যাবে?
কি বুঝতে পারলাম? প্রত্যেকটা বিষয়ে স্বাদ পাওয়ার জন্য, কাজ পাওয়ার জন্য আল্লাহ পাক আলাদা আলাদা ব্যবস্থা রেখেছেন। এবার আমি বলি, আমি মন্তব্য করি, আব্বুরা, ইসলামের স্বাদ, কোরআনের স্বাদ, জিকিরের স্বাদ, তেলাওয়াতের স্বাদ, হজের স্বাদ, উমরার স্বাদ, মদিনার রওজা মুবারক জিয়ারত করবার স্বাদ, এটা হাত দিয়ে কিন্তু বোঝা যায় না। পা দিও না, চোখ দিও না, কান দিও না, জিহ্বা দিও না। এর স্বাদ বোঝার জন্য আল্লাহ পাক আলাদা একটা ব্যবস্থা রেখেছেন। এটা যন্ত্র আল্লাহ পাক দান করেছেন। এই যন্ত্র আমার মধ্যে আছে, আপনাদের মধ্যে আছে, মেয়েদের মধ্যে আছে। এই যন্ত্রটা বুকের মধ্যে থাকে, বলুন তো সেটা কি হতে পারে? যেটা বলেন, আরবিতে বলে, বাংলায় বলে হৃৎপিণ্ড বা হৃদয় বা অন্তর। আচ্ছা বলুন তো, কোনটা ঠিক থাকলে ইসলামের মজা পাওয়া যায়? কোনটা ঠিক থাকলে নামাজের স্বাদ পাওয়া যায়? কোনটা ঠিক থাকলে জিকিরের স্বাদ পাওয়া যায়? কোনটা ঠিক থাকলে হজের স্বাদ পাওয়া যায়? সবাই একমত? এবার আব্বুরা বলতো, ওই কলবটা যদি নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, বক্র হয়ে যায়, ইসলামের স্বাদ পাবে? কোরআনের স্বাদ পাবে? জিকিরের স্বাদ, হজের স্বাদ, জিহাদের স্বাদ পাবে না। এবার বলুন আব্বুরা, এই ফতুল্লা থানার মধ্যে যদি কেউ থেকে থাকে, আছে কিনা জানি না, কোরআনে বিরক্তি, সুন্নাত দেখলে রাগ করে, মাদ্রাসা বেশি হলে কষ্ট পায়, থাকতে পারে নাকি বলেন? আচ্ছা, যদি কোনো মেয়ে থাকে পর্দা পছন্দই করতে পারে না, যদি এমন কেউ থেকে থাকে আব্বুরা, ওদেরকে হাতের কোনো সমস্যা, পায়ের, চোখের, কানের, কোন জায়গায় সমস্যা? হ্যাঁ, বুঝে শুনে বলেছেন। আচ্ছা, এই বিষয়ে কে কে একমাত্র দেখি না, কে কে? মাশাআল্লাহ, বুঝে ফেলেছি আমরা। ওই একটা জায়গা বিকল হওয়ার কারণে ভালো বিষয়কে খারাপ মনে করে এবং কষ্ট পায়। কথা ঠিক না? এটা কি আমাদের কথা না আল্লাহ পাকের কথা? দেখেন আল্লাহ পাক কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কথাটা কার? মিথ্যা হবে না সত্য হবে? আংশিক না পুরাপুরি? আল্লাহ পাক বলছেন, আমি যাকে হেদায়েত দান করতে চাই, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ওর বক্ষটাকে আমি উন্মোচন করে দিয়ে থাকি, ওর কলবের গেটটা খুলে দিয়ে থাকি। কলবের গেট যখন খুলে যায়, সাথে সাথে ইসলামকে বরণ করে নেয়। ومن يريد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء। আল্লাহ পাক বলছেন, আমি যাকে হেদায়েত দান করতে চাই না, ওর অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে একটা সংকীর্ণতা পয়দা হয়, বক্রতা পয়দা হয়। ওর কাছে ইসলাম এমন কঠিন মনে হয়, আসমানে ওঠা যেমন কঠিন, ওর কাছে ইসলাম তেমন কঠিন মনে হয়ে যায়। আমরা এতক্ষণ যে আলোচনা করছিলাম, দেখ কোরআনে পাকে একই কথা বলছে, তাহলে আমাদের ওই জায়গাটা সমস্যা না। এর জন্যেই আমাদের বেশি দোয়া করা দরকার। আল্লাহ পাক যেন আজকের মাহফিলের রসুলে প্রত্যেকের কলবটা সোজা করে দেন। আপনাদের আলামত দেখে একটা হাদিস মনে এসে বলবো, বুখারী শরীফের হাদিস। এই নামটা কি শুনেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে কি শুনেছেন হাদিস?
এই অনেক মৌলানা আছে, জিজ্ঞাসা করবেন, মৌলানা হতে গেলে এই নামটা অনেক অনেকবার উচ্চারণ করা লাগে। নামটা কি? আবু, মানে বেশি হাদিস বর্ণনা করেছিলেন তো। উনি একবার মুহাসাবা করতেছেন, মানে আত্মপর্যালোচনা করতেছেন। দেখেন এত হাদিস শুনি সব মনে থাকে না। আবুরা ওয়াজ কি সব মনে রাখা যায়? এবার বলেন, সাহাবায়ে কেরাম কোনো সমস্যা থাকলে দেখলে কার কাছে যেতে গেছেন? গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবানের পবিত্র বাণী অনেক শুনি কিন্তু মনে রাখতে পারি না, সব মনে রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তাহলে একটা কাজ করো, তোমার গায়ে যে চাদরখানা আছে ওইটা আমার সামনে একটু মেলে ধরো। হাদিস মনে থাকে না, মেলে ধরবে কি চাদর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এক জায়গা করে অঞ্জলি পাকালেন। হাতের মধ্যে কি আছে দেখা যায় না, কি আছে একমাত্র কে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় ওই চাদরের উপরে কি যেন ঢেলে দিলেন। ঢেলে দিয়ে বলছেন, আবু হুরায়রা, এবার এই চাদরখানা তোমার বুকে জড়িয়ে নাও। সাথে সাথে বুকে জড়িয়ে নিয়েছে। কিছুদিন পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বর্ণনা করেন, এই মোবারক চাদরখানা বুকে জড়ানোর পর থেকে যত হাদিস শুনেছি একটাও ভুলি নাই। বিষয়টা কি? চাদরের উপর কি ঢেলে দিলেন? এই তিনটা বিষয় মনে রাখবেন। কয়টা? একটা হলো আগ্রহ কার মধ্যে ছিল বলুন তো? আবু, হ্যাঁ, আমি আপনাদের আলামত দেখে আমার ধারণা হচ্ছে আপনাদের মনে কিছু আগ্রহ আছে বোধহয়, আর একটু জানতে পারতাম, মনে রাখতে পারতাম। ঠিক বলেছি নাকি? এখন দোয়া করা দরকার। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি যে কিয়ামতের ময়দানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে কিছু কোনো আমল থাকলে করতে পারেন, কোনো শিডিউল আছে নাকি? কারো বক্তব্য অন্য কোনো কিছু? মেহমান অতিথি আসেন তো, হ্যাঁ, তাহলে ওটা সেরে নেন, পরে আমরা কথা বলি। কেমন? যদি শিডিউল থাকে সেরে নেন। আচ্ছা, তাহলে কতক্ষণ সময়? আপনার তো অন্য শিডিউল থাকতে পারে। আচ্ছা, অনেক অতিথি আসছেন তো, তো অতিথির মূল্যায়ন করা লাগে, সম্মান দেখানো লাগে, এর জন্য একটু মাঝে একটু ব্রেক দিলাম। তাই ওনারাই বলছে যে আর আলোচনা করেন, করবো আপুরা? আপনাদের আলামত দেখে আমার মনে পড়ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে গুণটা আল্লাহ পাক দান করেছিলেন, সেই গুণটা আল্লাহ পাক আপনাদেরকে কিছু দান করেছিলেন। মানে ওনার ইচ্ছা ছিল আপনি জানতে পারতাম, আপনাদের মনে হচ্ছে এই একটা অবস্থা, কি বলেন? আমি দোয়া করতে চাই আল্লাহ যাদের গুণ আর সিফাত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলে গেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে অবস্থায় যে কাজে যে সিস্টেমে জান্নাতে ঢুকবেন, আমার এই ভাই ব্রাদারকে একই সিস্টেমে জান্নাতে ঢোকার তৌফিক আপনি দান।
আগ্রহ ছিল কার? আবু হুরায়রা। দোয়া ছিল কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি আমাদের মাঝে আছে এখনো? এবং দোয়া করবেন কে? সিস্টেম কিন্তু একটা আছে। কিছু মানুষ এমন জমিনে বিচরণ করে যাদের দেখলে মদিনাওয়ালার কথা মনে পড়ে, যাদের থেকে মদিনাওয়ালার ঘ্রাণ পাওয়া যায়। বলুন তো তারা কারা? হ্যাঁ, নায়েবে রাসূল, হাক্কানি আলেম ওলামা। তারা কি আমাদের জন্য বদদোয়া করে না দোয়া করেন? এক একে প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করবেন, সবাই বলে আমরা দোয়াই করবো। দেখেন কত গালিগালাজ করে আলেম ওলামা, কি বদদোয়া করে নাকি না দোয়া করে? ইনশাআল্লাহ তারা দোয়া করে। আমি দোয়া চাচ্ছি আপনাদের পক্ষের থেকে, আলেম ওলামাকে তারা যেন আমাদের জন্য দোয়া করে। দুইটা হলো দোয়া সম্পর্কে একটা ছোট্ট ঘটনা মনে এসেছে, বলবো পুরা। এই নামটা কি শুনেছেন? হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। কে কে শুনেছেন হাত করেন। উনার পীর, উনার শায়েখ উস্তাদ, নাম ছিল ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি একবার মুহাসাবা করলেন, মানে আত্মপর্যালোচনা করলেন। দেখেন তার কলবের মধ্যে একটু ডিমোশন হয়েছে, অবনতি। আমাদের হয় না? কোনভাবে বুঝবো? যখন দেখবেন নামাজে একটু অলসতা, মন চাচ্ছে না জিকির করতে, মনে করবেন ডিমোশন হয়েছে, তো ওনার অন্তরে অবনতি হয়েছে। তা আল্লাহর ওলি মানুষ চিন্তা করতেছেন কোন জায়গায় কোন ভুল হয়ে গেছে, কান্নাকাটি শুরু করেছেন। রাত্রিবেলা কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আলিমা মা ফিস সুদূর আখরিজনা ইয়া আল্লাহ মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।